আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Everyday Shopping pro. তো দেখতে পাচ্ছেন কিনে আসছি সম্পূর্ণ সিকোয়েন্সের উপরে একটি গারারা, ফার্সি গারারা রয়েছে বাচ্চাদের। কত বছর তো কত বছর ভাইয়া এটা?
এটা ছয় বছর থেকে বারো বছর পর্যন্ত।
ছয় থেকে বারো বছর বাচ্চার পেয়ে যাবেন। অনেক সুন্দর পাঁচটি কালার আছে, আমি একে একে দেখে দিচ্ছি, ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন তাহলে নিতে পারবেন। যারা স্টোন ওয়ার্ক লাইক না করেন, যে স্টোনগুলো পড়ে যায় বা এরকম কথাবার্তা বলেন, তারা কিন্তু এই সিকোয়েন্সের এই মালটি দেখতে পারেন। কোনো কিছু উঠানোর নেই, পিটানো কাজ করা। ওকে, তো দেখতে পাচ্ছেন ফার্স্ট এটা দেখাচ্ছি, সেটি রয়েছে একটা আপনার মেরুন কালারের মধ্যে, না ভাইয়া?
জি, লাল মেরুন
এটা মেরুন কালারের মধ্যে পুরোটা গর্জেস কাজ করা, দেখেন কত গর্জেস লাগতেছে জিনিসটা। এটা মেরুন কালারের মধ্যে রয়েছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা রয়েছে, এখানে কোনো স্টোন নাই, ঠিক আছে, পিটানো কাজ করা। আর এটা রয়েছে এটার নিচের স্কার্ট প্যান্টটি, যেটা আমরা ফার্সি কাট বলে থাকি, স্কার্ট প্যান্ট। দেখেন কত সুন্দর, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা আছে, পায়ের খুব সুন্দর কাজ করা, ব্যাক সাইডও কিন্তু back side plain, sorry back side plain কিন্তু এলাস্টিক করা আছে, ফিতা আছে, জিপার আছে, অনেক সুন্দর।
ইলাস্টিক দেওয়া প্লাস হ্যাঁ জিপার আছে।
তো এটার মধ্যে কালার আছে আরও। উপরে কামিজটা আরেকটু দেখি ভাইয়া, আমি উপরের কামিজটা একটু দেখাই। এই এটা রয়েছে কামিজ প্যাটার্ন, সাইড পাড়া কামিজ, অনেক সুন্দর। বুকের ডিজাইনটা দেখেন, আর হাতাও কিন্তু কাজ আছে। আর এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। স্কার্ট প্রত্যেকটার প্যান্টে কিন্তু এরকমই ডিজাইন সেম থাকবে, এরকম কাজ করা থাকবে, ঠিক আছে, কাটোয়ার কাজও আছে। এটা ওড়নাটা যদি দেখাই, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না রয়েছে এটার সাথে, অনেক সুন্দর সিকোয়েন্সের করা আছে, দোনো পাশে কিন্তু সিকোয়েন্স কাজ করা আছে।
ওড়নাটা খুব সুন্দর, ওড়নাটা নাইস কাজ করা, সিকুয়েন্স করে কাজ করা। পার করা
তো ভাইয়া এটার বডির কাজ, বডিগুলো দেখি ভাইয়া, আমি প্রত্যেকটার বডি দেখিয়ে দিচ্ছি, প্যান্ট কিন্তু সেম এরকমই থাকবে, শুধু কালার চেঞ্জ হবে। একটি রয়েছে ব্লু কালার, ভাইয়া কামিজটা খুলো, এটা রয়েছে ব্লু কালারের মধ্যে। সাইজ পাবেন ছয় বছর থেকে ছয় থেকে বারো বছর বাচ্চা পেয়ে যাবেন, ছয় থেকে বারো বছর বাচ্চা রয়েছে।
বারো বছর পর্যন্ত।
এটা ব্লু কালার, যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দেবেন। এটা রয়েছে প্যান্ট, অনেক সুন্দর, দেখেন প্যান্টটাও কিন্তু অনেক সুন্দর। এটা রয়েছে স্কার্ট প্যান্ট, দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই যে এটা আমি সুন্দর করে গুছিয়ে ধরতেছি, দেখেন কত সুন্দর লাগতেছে ড্রেসটি। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। ওকে, আরও কালার আছে। এটা রয়েছে লাইট পেস্ট না সি গ্রিন ভাইয়া?
সিগিং পিস
সি গ্রিন পেস্ট, অনেক সুন্দর। এটা রয়েছে প্যান্ট, দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। কামিজটা দেখি ভাইয়া, প্রাইস থাকছে কত এটার? বিয়ার্স এটা প্রাইস রয়েছে আপনার তেইশশো পঞ্চাশ টাকা, অনলি তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই গর্জেস আপনার ফার্সি ঘাড়াটি পেয়ে যাবেন। এটা কিন্তু সব জর্জেটের মধ্যে আপনার সিকোয়েন্সের কাজ করা রয়েছে অল ওভার, কোনো স্টোন নাই, ঠিক আছে, সিকোয়েন্সের কাজ করা। যারা একটু সিকোয়েন্সে পছন্দ করেন, পিটানো কাজ করা, তারা এটা দেখতে পারেন, যেটা সিম্পলের মধ্যে আর কি। তেইশশো পঞ্চাশ টাকা রয়েছে এটা প্রাইস। ওকে, আরও কালার আছে, সেগুলো দেখে দিচ্ছি। এটা রয়েছে গ্রিন, বোতল গ্রিন, এটা রয়েছে bottle green colour. Okay okay দেখেন এটা রয়েছে গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে, এটা হলো গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর। ওকে, আমি আর একটা উপর পার্টটা দেখিয়ে দিচ্ছি। রয়েছে বটল গ্রিনটা, দেখেন এটা হলো বটল গ্রিনটা, অনেক সুন্দর। প্রাইস রয়েছে তেইশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। এটা আরেকটা কালার আছে লাস্ট যেটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে মিষ্টি কালার, প্যান্টটা খুলো ভাইয়া, এই যে মিষ্টি, এটা হলো প্যান্ট। ওকে, কামিজটা দেখাও। প্রাইস রয়েছে তেইশশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। ছয় থেকে বারো বছর বাচ্চার রয়েছে তেইশশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে তেইশশো পঞ্চাশ। আর এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্সের মধ্যে সিকোয়েন্সের কাজ, যারা স্টোন লাইক না করেন। তো আজকে এই পর্যন্ত। এটি এই টাইপের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।